কবরের সাথে সাক্ষাৎ হওয়া পর্যন্ত আমরা এই পৃথিবীর ধনসম্পদ নিয়ে মাতামাতি করব, হুড়োহুড়ি করব, কম্পিটিশন করব। আমাদের একটা জায়গা আছে, আমরা আরেকটা চাই। আমাদের একটা বাড়ি আছে, আমরা আরেকটা চাই। আমাদের ব্র্যান্ডের দামি গাড়ি আছে, বুগাতি, আমরা চাই আরো দামি ল্যাম্বরগিনি, মার্সিডিজ, বিএমডব্লিউ, রোলস রয়েস। আমাদের চাওয়ার কোনো কি নেই, শেষ নেই। আপনি কখনো ভেবেছেন আপনি আজ আছেন, আগামী একশো বছর পর এই পৃথিবীর মধ্যে আপনি থাকবেন না, আমিও থাকবো না, আপনিও থাকবেন না। আপনার বাড়ি, আপনার গাড়ি, আপনার ধন সম্পদ সব কিছু এই পৃথিবীর মধ্যে থেকে যাবে, থাকবো না আপনি আর আমি। তাই এই পৃথিবীর কোনো আত্মীয় সম্পর্ক, ফ্রেন্ডলি সম্পর্ক, এই পৃথিবীর কোনো মানি সম্পর্ক, সব কিছু everything, nothing is permanent, nothing is complete, nothing is perfect. কোনো কিছু স্থায়ী নয়, কোনো কিছু পূর্ণাঙ্গ নয়, কোনো কিছু পরিপূর্ণ নয়। Because live the world but think about the after life. এজন্য আপনি এই পৃথিবীকে নিয়ে রঙিন স্বপ্ন, রঙিন তামাশা, রঙিন লালসা বাদ দিন। পরকালকে নিয়ে রিচার্জ করুন, পরকালকে নিয়ে গবেষণা করুন, পরকালের জন্য পাথেয় সংগ্রহ করুন। This is must the best for your life. এটাই আপনার জন্য উত্তম হবে, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের দশ নং পারার বারো নং পৃষ্ঠায় সূরাতুত তাওবার মধ্যে বলেছেন, আরদিতুম বিল হায়াতিদ দুনিয়া ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কলিল। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ সকল, তোমরা শুনে শুনো, তোমরা তো এই পৃথিবীকে নিয়ে মাতামাতি করছো, এই পৃথিবীকে নিয়ে হুড়োহুড়ি করছো, এই পৃথিবীর জাগতিক জীবনকে নিয়ে সন্তুষ্ট হয়ে পড়ে আছো। ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কলিল। অথচ এই পৃথিবীটা পরকালের তুলনায় একেবারে নগণ্য, ঠিক কিনা বলেন? পরকালের তুলনায় এই পৃথিবীটা কতটুকু নগণ্য, এটা বোঝার জন্য জাস্ট একটি হাদিস পেশ করছি। এজন্য তিরমিজি শরীফের বর্ণনায় হাদিস নং দুই হাজার নয়শত চল্লিশ, عن سهل بن سعد رضي الله تعالى أنه قال قال رسول الله صلى الله عليه وسلم لو كانت الدنيا تعدل عند الله جناح بعوضة فما سقى منها شربة ماء كافرا. হযরত সাহল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি এই পৃথিবীটা আল্লাহর কাছে মাছির পাখার পরিমাণ দাম হতো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর এক ফোঁটা পানি কাফেরদেরকে পান করার টাইম দিতেন না, ঠিক কিনা বলেন? মাছির পাখা, মশার পাখা, এগুলো আমাদের কাছে কোনো দাম আছে? একেবারে মূল্যহীন। ঠিক ইন the same way আল্লাহর কাছে এই জাগতিক জীবনটা, এই পৃথিবীটা একেবারে নগণ্য, ঠিক কিনা বলেন?